ঢাকা শহরে অনেক মানুষ আছেন যাদের ব্যাংক ভর্তি, অনেক টাকা, কিন্তু মনে কোনো সুখ নেই। আবার এমন অনেক মানুষ আছেন যে হয়তো রিক্সা চালায়, কিন্তু তিনি মনের দিক থেকে অনেক অনেক উদার এবং তার মন সবসময় ভালো থাকে, সবসময় তিনি হাসি খুশি থাকেন। সো এটার secret টা কি? আমি ওয়ারেন বাফেটের একটা advice এই secret হিসেবে আজকে উপস্থাপন করতে চাই। তবে একটা জিনিস বলে নিব, এই advice টা কিন্তু ওনার বইয়ে ছিল না। এই advice টা পাওয়ার জন্য গাই স্পিয়ার নামে একজন মানুষ এবং তার আরেকজন ফ্রেন্ড দুজন মিলে ওয়ারেন বাফেটকে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার ডলার পে করেছেন তার সাথে একটা লাঞ্চে যাওয়ার জন্য। এবং সেই সাড়ে তিন ঘন্টার লাঞ্চে উনি যে দুটো জিনিস শিখিয়েছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই দুটো জিনিসে একটা হচ্ছে এই গিভার্স অ্যান্ড টেকার্সের theory. So givers and takers মানে কি শুনলেই কিন্তু আমরা আন্দাজ করে নিতে পারছি যে গিভার্স হচ্ছে যারা দেয় এবং টেকার্স হচ্ছে যারা নেয়। So how can we identify who are the givers and who are the takers? Well, টেকার্সদেরকে আগে দেখি, কারণ এদের থেকেই সাবধান থাকতে হবে বেশি। টেকার্সরা প্রথমত তুমি যতই তাদেরকে সাহায্য করো তারা একটা thank you দিবে, ভালো বলবে, কিন্তু খুব বেশি একটা ফিডব্যাক তুমি কখনো তার কাছ থেকে পাবা না। কারণ সে জানে যে তোমাকে যদি বেশি কমপ্লিমেন্ট দিয়ে দেওয়া হয় বা তোমাকে তার বিনিময়ে যদি সে বেশি কিছু দিয়ে দেয়, তখন তুমি তাকে আর আগের মতো সার্ভ করবে না। সো তার কাছে তুমি একটু স্লেভ অবস্থায় আছো। সো সে সবসময় তোমাকে okay, thank you, good good এরকম অল্প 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 রিইনফোর্সমেন্ট দিবে, যাতে করে তুমি পরবর্তীতে তাকে আরও কিছু দিতে থাকো। তো নাম্বার টু, টেকার্সদেরকে তুমি যদি কখনো ডিসপ্লিজ করো একটা ছোট্ট বিষয়, হয়তো এর আগে নিরানব্বইটা জায়গায় তুমি তাকে হেল্প করেছো, খুব ভালো কাজ করেছো, ওই একশো নম্বর পয়েন্টে তুমি ভুল করেছো, বাস টেকার তোমার উপরে খ্যাপা, তুমি টেকারের সাথে খুব বেয়াদবি করছো, খুব ভুল করছো, এটা হয়েছে সেটা হয়েছে হয়েছে। So these are the takers. তাদের জন্য কখনোই পেটটা ভরানো সম্ভব না। একটা ভুল হলেই আগের নিরানব্বইটা জিনিস মাথা থেকে আউট, ওই একটা ভুলেই তখন ফোকাস করবে। নাম্বার থ্রি, টেকার্স নিজে থেকে তোমাকে কখনো কিছু দিবে না। টেকার সবসময় তোমাকে যেটা দিবে সেটা থেকে আরও কিভাবে তোমার কাছ থেকে বেশি নিতে পারে সেই চিন্তা করেই তোমাকে দিবে। এবং কখনোই তুমি তার থেকে ভালো ধরনের ক্রিটিসিজম বা মানে পজিটিভ ক্রিটিসিজম, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম এই ধরনের জিনিসগুলি পাবে না। পাবে শুধু yes and no, thank you, good এই টাইপের কথাবার্তা। তো এখন আসি গিভারদের বৈশিষ্ট্যতে। প্রথমত গিভাররা হচ্ছে টেকারদের উল্টো। সো এক্ষেত্রে তুমি বুঝে নিতে পারছো যে গিভার্সরা তোমাকে তুমি যা দিচ্ছ তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করে সবসময়, তোমার ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, নিজে থেকে আগ বাড়িয়ে তোমাকে সাহায্য করার চেষ্টা করে। তাতে যদি তাকে খারাপও দেখা যায় বা যদি তোমার চোখে সে একটা নিচু অবস্থানে চলে যায়, তারপরও গিভাররা কিন্তু থামবে না। গিভাররা চেষ্টা করে তোমাকে দেয়ার। আমার ভার্সিটি লাইফে প্রথম এই জিনিসটা আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি। আমি হঠাৎ একদিন দেখলাম যে আমার খুব বিরক্ত লাগতেছে, যদিও আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক পড়াশোনা করতেছি, মানুষজনকে অনেক হেল্প করার চেষ্টা করতেছি, তারপর আমার ভালো লাগতেছে না। ইউনিভার্সিটিতে গেলেই কেমন যেন একটা নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে আছি মনে হচ্ছে। এটা কেন? তখন আমি দেখলাম যে আমি কয়েকজন মানুষের সাথে ঘুরছি যারা আসলে টেকার্স, যাদেরকে আমি যাই দেই তাদের আরও দরকার, এবং যেই সময় চায় তারা ঠিক সেই সময় দরকার, না দিলেই তাদের মেজাজ খারাপ হচ্ছে। And this kind of things are happening again and again, এবং আমাকে এত কষ্ট করার পরেও এত কথা শুনতে হচ্ছে। সো তখন আমি আরেকটু খেয়াল করলাম যে বাকি যাদের সাথে আমি চলছি, হয়তো একটু কম সময় দিচ্ছি, তাদের কি অবস্থা। তখন আমি দেখলাম যে এমন কয়েকজন বন্ধু আছে আমার, যাদেরকে আমি যদি একটা জিনিস দিই তারা আমাকে পাঁচটা দিচ্ছে ফেরত। তাদের সাথে আমি একটা কথা বললে তারা আমাকে পাঁচটা ভালো কথা বলছে, and they actually care for me. তো তখন আমি আমার সার্কেলটা আস্তে করে চেঞ্জ করে এদিকে নিয়ে আসলাম, গিভার্সদের সাথে চলে আসলাম, এবং তখন কিন্তু আমার লাইফ খুব সহজে সর্টেড হওয়া শুরু করলো। তখন কিন্তু আমি ওয়ারেন বাফেটের ওই গিভার্স অ্যান্ড টেকার্সের থিওরিটা জানতাম না, আমি নিজে এটা অ্যাপ্লাই করে নিজে আমার লাইফে অনেক ভালো বেনিফিট পেয়েছি। এখন দেখতেছি যে আরে এটা তো অ্যালাইনও করতেছে এই বড় বড় মানুষদের কথার সাথে। So that's what moved me to make this video. So লাস্টে আমি এটাই বলবো, তোমার লাইফ তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি কাদের সাথে ঘুরছো, এই তোমার সার্কেল অফ অ্যাসোসিয়েশন অবশ্যই অবশ্যই তোমার হাসি খুশি আনন্দ সাফল্য সব কিছুকে নিয়ন্ত্রণ করে, প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে, directly or indirectly they will always influence you. So be very careful in identifying these people. Takers কারা দূরে রাখো, গিভার্স কারা তাদেরকে আরো সময় দাও, নিজে একজন গিভার হয়ে যাও and take control of your life. Take over twenty seventeen. Thank you very much for watching. Allah Hafiz. ভিডিওটা যদি ভালো লাগে please like, comment and share and be a giver. Thank you very much.